বন্ধুরা, চারশো আশি বছর পর আবারও বৃষ রাশিতে চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ অলরেডি আজকেই কিন্তু হয়ে গেছে। একত্রিশে মে এই চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হয়েছে, যার ফলে আমি যে ছয়টি রাশির নাম বলবো সেই ছয় রাশির জাতক ও জাতিকাদের ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি। দেখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছু কিছু এমন সময় আসে যে সময়টা খুবই পজিটিভ বা পজিটিভ সাইন দিয়ে থাকে আমাদের জীবনে, অর্থাৎ আমাদের জীবনে পজিটিভ জায়গাগুলো কিন্তু এনে দেয়। কারণ গ্রহের চক্রই কিন্তু মানুষ ঘুরছে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। আজকে কোনো মানুষ খুব কষ্ট করছে, ইনকাম হচ্ছে না, আবার এমনও মানুষ রয়েছে যারা কষ্ট খুব কম করছে কিন্তু ইনকাম হচ্ছে। কেন বলুন তো? ভাগ্য। তার বার্থ চার্টে গ্রহের অবস্থানগুলো শুভ রয়েছে। তাই এই যে চারশো আশি বছর পর একত্রিশে মে, অর্থাৎ আজকে চতুর্গ্রহী রাজযোগ যে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ বুধ, শুক্র, বৃহস্পতি এবং রবি গ্রহ একত্রে বৃষ রাশিতে অবস্থান করছে, যার শুভ প্রভাব এই ছয়টি রাশি পেতে চলেছে। হ্যাঁ, কোন সেই ছয়টি রাশি আমি একে একে জানাতে চলেছি। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিতেই থাকি। দেখুন, আগে আমি আপনাদেরকে যা বলি যে এই যে চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হচ্ছে, তার ফলে আপনাদের অর্থাৎ এই ছটি রাশির জীবনে কি কি প্রভাব পড়তে পারে ছোট্ট করে ধারণা দিচ্ছি, যে প্রভাবগুলো মানে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রথমত, অর্থনৈতিক জায়গাটা ডেভেলপমেন্ট হতে চলেছে। যাদের টাকা আটকে গেছে ব্যবসা ক্ষেত্রে, প্রচুর ঋণ হয়ে গেছে, সেই জায়গাগুলো কিন্তু হতে চলেছে, মানে সেই টাকাগুলো কিন্তু ফেরত পেতে চলেছেন। এবং পাশাপাশি আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আসুন এবার আমি আপনাদেরকে সেই সৌভাগ্যশালী রাশিগুলির নাম একে একে জানিয়ে দিই, যে রাশিগুলি এই চতুর্গ্রহী মহাসংযোগে বেনিফিট পেতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা এই চতুর্গ্রহী মহাসংযোগের সুফল পেতে চলেছেন, যার দরুন আপনাদের দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং জীবনে নতুন নতুন সুযোগ আসতে চলেছে। পাশাপাশি এই সময় আপনাদের হঠাৎ করে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম আমি আপনাদেরকে জানাবো, যে রাশি এই চারশো আশি বছর পর চতুর্গ্রহী মহাসংযোগের সুফল পেতে চলেছে, অর্থাৎ ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের এই চতুর্গ্রহী মহাসংযোগের সুফল আসতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে নতুন নতুন সুযোগ আসতে চলেছে এবং এই সময় যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পুরনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা রয়েছে এবং মনের শান্তি কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন। ডেফিনেটলি এই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই চারশো আশি বছর পর চতুর্গ্রহী মহাসংযোগে ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও প্রচুর অংশে লাভবান আসতে হতে চলেছেন এবং দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক বা জাতিকা হলে এই জায়গাগুলো কিন্তু হতে চলেছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই চারশো আশি বছর পর চতুর্গ্রহী মহাসংযোগের ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে, সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, সুযোগ আসতে চলেছে নতুন নতুন, এবং সেই সুযোগকে কিন্তু কাজে লাগাতে হবে আপনাদের। এই সময় চাকুরি ক্ষেত্র থেকে প্রমোশনের জায়গাটা কিন্তু রয়েছে, ভাগ্যের সাপোর্টের জায়গা রয়েছে এবং নতুন সুযোগ কিন্তু আসতে চলেছে আপনাদের জীবনে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের সম্ভাবনা কিন্তু পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই চতুর্গ্রহী মহাসংযোগের সুফল আপনারাও কিন্তু পেতে চলেছেন, অর্থাৎ ভাগ্যের তারা আকাশে পড়তে চলেছে আপনাদেরও। এই সময় আপনারা চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছে, পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন, মনের বাসনা আপনাদের মিটতে চলেছে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এর পরবর্তী শেষ ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি, হ্যাঁ, মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও এই চারশো আশি বছর পর চতুর্গ্রহী মহাসংযোগের সুফল পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং ভাগ্যের তারা কিন্তু আকাশে ফুটতে চলেছে। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন সেই সমস্ত কাজে কিন্তু আপনারা অনায়াসে হাত লাগাতে পারেন, কারণ সেই সমস্ত কাজে কিন্তু সফলতা আপনাদের জীবনে কিন্তু হতে চলেছে। আর এই সমস্তটাই চতুর্গ্রহী মহাসংযোগেই ঘটতে চলেছে। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।